আসসালামু আলাইকুম। ইতিমধ্যে জয়রামপুর রকেট ট্রেনটি প্রবেশ করছে। দাদা একটু সাইডে চাপেন। আহ পেছনে লোক আছে, যদি দাঁড়ায় কাজ হবে হেবি। রকেট ট্রেনটি ইতিমধ্যেই জয়রামপুরে প্রবেশ করছে। দেখেন পঁয়ষট্টি চৌত্রিশ সিরিজের লোগো, থ্রি লোগো, সব ক্যামেরাম্যান এক জায়গায়। দাদা কই? জয়রামপুর রেল স্টেশনে। কই সৈয়ব?
নষ্ট হয়ে গেছে বলে দেখা যায় না।
এই ইঞ্জিনটি থ্রি ইঞ্জিন নষ্ট হয়ে গেছে, সারার জন্য সৈয়দপুর নিয়ে যাচ্ছে। দেখেন। এ সৈয়ব, তোর জন্য পানি আছে, তাড়াতাড়ি আয়।